বুশরা লিল মুসলিমিন। আমি এমন একটা কোরআন যার মধ্যে আল্লাহ পাক সব নাযিল করে দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার ভিতরে আল্লাহ পাক রহমত দিয়ে ভরপুর করে দিয়েছেন, মুমিনদের জন্য সুসংবাদ দিয়েছেন, আর মুসলমান যারা হবে তাদের জন্য আমি কোরআনের ভিতরে আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে যে কথাগুলি বলে দিয়েছেন, এই কোরআন নাযিল হয়েছিল এমন একটা রাসূলের প্রতি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মি, জোরে কোন কি নিরক্ষর ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন? সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন নাই, কোন সায়েন্স ল্যাবরেটরি রিসার্চ করেন নাই, কোন বিজ্ঞানাগারে তিনি গবেষণা করেন নাই। তিনি প্রথম থেকে শুরু করে জন্ম থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত মানবতার কল্যাণ চেয়েছেন, সৎ চরিত্রবান ছিলেন, যার জন্য আরবের লোকেরা তাকে আলামিন সাদেক উপাধি দিয়েছিল। সুবহানাল্লাহ। হিলফুল ফুজুল গঠন করেছিলেন, কিন্তু চেষ্টা করেছিলেন কিভাবে মানুষের শান্তি প্রতিষ্ঠা করা যায়। চল্লিশ বছর পর্যন্ত যখন তিনি ব্যক্তি জীবনে মানবিক গুণাবলীর দ্বারা মানুষের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করতে পারলেন না, হীরা পর্বতের গুহার মধ্যে তিনি ধ্যানমগ্ন হলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম সেখানে উপহার দিলেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। তিনি সেই মহান আল্লাহ যিনি একজন রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত এবং দ্বীনে হক দ্বারা, এবং তিনি কিয়ামতের দিন তোমাদের জন্য সাক্ষী হবেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন নাই, কিন্তু তিনি হেরা পর্বতের গুহা থেকে হেরা নামক একটা ইউনিভার্সিটির তিনি প্রফেসর ছিলেন। আল্লাহ রাসূল বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের কাছে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। যেরকম সুবহানাল্লাহ। তিনি এমন ছাত্র তৈরি করেছিলেন, আবু বকর, ওমর, উসমান এবং আলীর মতো বিচক্ষণ সাহাবী তৈরি করেছিলেন, যারা মারামারি করত, রক্তপাত করত, মদ পান করত, জুয়া খেলত, এমন তাদের জীবনটা জাহিলিয়াতের যুগে এমন ভাবে অন্যায় অনাচারের মধ্যে লিপ্ত ছিল। ইসলামে আসার পর এই লোকগুলি এমন একটা অবস্থান তৈরি হয়ে গেল, দশজন সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই বিধানগুলি তিনি নাযিল করে দিয়েছেন। চারজন সাহাবীর ভিতরে এমন ভাবে তিনি একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আরেকটা কথা বলে আমি শেষ করে দেব, সময় সংকীর্ণ, সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি আপনাদের সামনে আর বেশিক্ষণ কথা বাড়াবো না। আমার ভাইরা, এই কোরআনুল কারীম থেকে আমি যে কয়েকটি কথা বললাম, এর মধ্যে মুসলমানদের জন্য শুধু নয়, বিশ্ব মানবতার জন্য হিদায়াতের পথ আছে না নাই? যেরকম এই কোরআন মানলে আমরা নাজাত পাবো, কোরআন না মানলে আমাদের জন্য ভয়াবহ জাহান্নামের আগুন অপেক্ষা করতেছে। এই কোরআনুল কারীমের মধ্যে যেমন অর্থনীতির কথা আছে, সমাজনীতির কথা আছে, সব ধরনের সায়েন্সের কথা আছে। এই কোরআনুল কারীমের মধ্যে পিতা মাতার জন্য আল্লাহ পাক কিছু হক দিয়েছেন। এই পিতা মাতার হক আমাদের আদায় করা উচিত কিনা জোরে ঠিক কিনা? আমার ভাইরা, একটা আয়াত তেলাওয়াত করে আমি শেষ করবো, সেটি হলো কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেছেন, তোমাদের প্রভু তোমাদের নির্দেশ দিয়েছেন যে তোমরা তার ইবাদত করার পর তোমরা পিতামাতার সহিত সৎ ব্যবহার করবে। যেরকম সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা, তোমাদের জীবদ্দশা যদি পিতামাতার একজন যদি বার্ধক্য উপনীত হয়, আও কিলাহুমা, অথবা দুজনে যদি বার্ধক্য উপনীত হয়, ফালা তাকুল লাহু উফিউ, তাহলে তাদেরকে উফ শব্দ দ্বারা সম্বোধন করো না। ওয়ালা তানহারহুমা, তাদের সঙ্গে তোমরা ধমক দিয়ে কথা বলবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে যখন কথা বলবে তখন সম্মান সূচক কথা বলবে। যেরকম সুবহানাল্লাহ। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমরা পিতামাতার জন্য তোমাদের দুটি হাত তুলো আর তোমরা তোমাদের প্রভুর কাছে দোয়া করো, হে আমাদের প্রভু, আমাদের পিতামাতাকে সেইভাবে লালন পালন করো যেভাবে তারা আমাদেরকে ছোটবেলা লালন পালন করেছিল।
সম্মানিত আমার ভাইরা, এই কবরস্থানে আমাদের পিতামাতা অনেকে শুয়ে আছেন, অনেকের আত্মীয় স্বজন শুয়ে আছেন। এই কবরস্থানে জালসায় তারা এসেছেন। আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনারা বাহিরে ঘোরাফেরা না করে এই ইসলামী জালসার শামিয়ানার নিচে এসে বসে যান। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা আমাদের কবরস্থানে আছে তাদের জন্য দোয়া হবে। এই কোরআনের মাহফিল আমরা আয়োজন করেছি, এখান থেকে আমরা যদি দোয়া করি, আলেম ওলামা এসেছেন, আমরা যদি নিজেরাও দোয়া করি তাহলে কোরআনুল কারীম তেলাওয়াত হচ্ছে, এখান থেকে আমাদের মৃত আত্মীয় স্বজন কবরে থেকে তারা রহমত পাবে। আল্লাহ পাক তাদের কবরে যদি আযাব থেকে দেয়, আযাব যেন মাফ করে দেয়, জোরে কোন আমিন। আপনাদের সকলকে আবারও মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।